আসসালামু আলাইকুম। ধামরাই সরকারি কলেজ কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে অর্থনীতি বিভাগের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ একাদশ শ্রেণী অর্থনীতি প্রথম পত্রে ক্লাস পরিচালনা আছি আমি মোর্শেদা আক্তার, সহকারী অধ্যাপক, অর্থনীতি বিভাগ। আজ অর্থনীতি প্রথম পত্রের দ্বিতীয় দ্বিতীয় অধ্যায় ভোক্তা ও উৎপাদকের আচরণ, এই অধ্যায়ের যে টপিকটির উপর আজকে ক্লাস পরিচালনা করব সেটি হচ্ছে উপযোগ। উপযোগ কি এ বিষয়ে গত ক্লাসেও আমরা আলোচনা করেছি। আজ উপযোগের বিভিন্ন দিক থেকে উপযোগের বিশ্লেষণ, মোট উপযোগ, প্রান্তিক উপযোগ, মোট উপযোগ প্রান্তিক উপযোগের সম্পর্ক ইত্যাদি বিষয়গুলো নিয়ে আলোচনা করব। উপযোগ নিয়ে আলোচনা করার পূর্বে আমরা কোনো দ্রব্যের উপযোগ বলতে কি বুঝি বা উপযোগ বিষয়টা কি, এ বিষয়টা আরেকটু গত ক্লাসে আলোচনা হওয়া সত্ত্বেও আমরা আজকে আরেকটু রিপিট করে নিব। উপযোগ বলতে মূলত কোনো দ্রব্যের যেই বিশেষ গুণটা মানুষের বিশেষ অভাব মেটাতে সক্ষম, বা আমরা যদি সুন্দর ভাষায় বলি অর্থনৈতিক উপযোগ বলতে কোনো দ্রব্য বা সেবার ওই বিশেষ গুণকে বোঝায় যা দ্বারা মানুষের বিশেষ অভাব মেটানো সম্ভব। অর্থাৎ মানুষের অভাব মেটানোর জন্য যে গুণটি প্রয়োজন সেই গুণটি হচ্ছে উপযোগ। অর্থনীতিবিদ মেয়ার্সের মতে উপযোগ হলো কোনো দ্রব্যের সেই বিশেষ গুণ বা ক্ষমতা যা মানুষের অভাব পূরণ করতে পারে। অর্থাৎ অধ্যাপক মেয়ার্সও সে একই কথাই বলেছেন উপযোগ সম্পর্কে, যে যেই বিশেষ গুণ বা ক্ষমতা মানুষের অভাব পূরণ করতে পারে সেই গুণ বা ক্ষমতাকে আমরা উপযোগ বলে থাকি। উপযোগের ধারণা আমরা বিভিন্নভাবে দিতে পারি। যেমন উপযোগকে তিনভাবে আলোচনা করা যায়: মোট উপযোগ, প্রান্তিক উপযোগ এবং প্রাথমিক উপযোগ। কোনো দ্রব্য ভোগ করে প্রথমে প্রথম একক দ্রব্য ভোগ করে আমরা যে উপযোগ পেয়ে থাকি তাকে বলা হয় প্রাথমিক উপযোগ। প্রথম কোনো দ্রব্য বা কোনো দ্রব্যের প্রথম একক ভোগ করে আমরা যে উপযোগ পেয়ে থাকি তাকে আমরা বলবো প্রাথমিক উপযোগ। তারপর আসি মোট উপযোগ। মোট উপযোগ বলতে আমরা কি বুঝি? কোনো দ্রব্যের নির্দিষ্ট কিছু একক যদি আমরা ভোগ করি, সবগুলো এককে, প্রত্যেকটা একক থেকে আমরা উপযোগ পেয়ে থাকি, সবগুলো এককের উপযোগ যোগ করে যে উপযোগ আমরা পাই তাকে আমরা বলবো মোট উপযোগ। উপযোগকে আমরা জানি উপযোগ প্রকাশের একক হচ্ছে ইউটিল। প্রান্তিক উপযোগ, হ্যাঁ প্রান্তিক উপযোগ প্রান্তিক উপযোগ বলতে কি বুঝি?
প্রান্তিক উপযোগ বলতে বোঝায়, প্রান্তিক শব্দটি দ্বারা বোঝায় মোটের পরিবর্তনের হার। অর্থাৎ কোনো দ্রব্যের যদি ভোগের ক্ষেত্রে অতি ক্ষুদ্র পরিবর্তন হয়, সামান্য পরিবর্তন হয়, তাহলে ওই দ্রব্যের মোট উপযোগের যে পরিবর্তন হয় সেই অতিরিক্ত উপযোগটাকে আমরা বলবো প্রান্তিক উপযোগ। অর্থাৎ কোনো দ্রব্যের ভোগ নির্দিষ্ট সময় অতিরিক্ত একক বৃদ্ধি ফলে যে বাড়তি উপযোগ পাওয়া যায়, কোনো দ্রব্যের ভোগ একটি নির্দিষ্ট সময়ে অতিরিক্ত একক, আমরা বলেছি যে অতি ক্ষুদ্র পরিবর্তনের ফলে, অর্থাৎ লাস্ট ইউনিট থেকে অতিরিক্ত একক থেকে যে উপযোগটা আমি পাবো সেটি হচ্ছে প্রান্তিক উপযোগ। আমরা যদি মোট উপযোগ, প্রান্তিক উপযোগ ইত্যাদি ধারণাগুলোকে চিত্র উপস্থাপন করি তাহলে বিষয়টা তোমাদের কাছে আরও পরিষ্কার হয়ে দাঁড়াবে। মোট উপযোগকে আমরা যদি চিত্র উপস্থাপন করি বা আরেকটু ব্যাখ্যা প্রদান করি, মোট উপযোগ বলতে কি বোঝায় আমরা আগেও বলেছি যে কোনো নির্দিষ্ট সময়ে একটি দ্রব্যের বিভিন্ন একক থেকে প্রাপ্ত উপযোগের সমষ্টিকে মোট উপযোগ বলে। একটি দ্রব্যের বিভিন্ন একক থেকে প্রাপ্ত উপযোগের সমষ্টি, অর্থাৎ আমি বারবার একটা দ্রব্য ভোগ করছি, প্রথমে আমি পাঁচ একক ভোগ করলাম, তারপর আমি চার একক, তারপরে তিন একক ইত্যাদি বিভিন্ন একক আমি ভোগ করতে থাকলাম। এখন প্রথম একক থেকে আমরা জানি আমরা যে কোনো কিছু প্রথম যখন ভোগ করি তার স্যাটিসফ্যাকশন বা তৃপ্তিটা একটু বেশি থাকে। ধীরে ধীরে যখন আমাদের ভোগের পরিমাণ বাড়তে থাকে তখন আমাদের ভোগের দ্রব্যটির প্রতি স্যাটিসফ্যাকশনও ধীরে ধীরে কমে আসে। অর্থাৎ প্রথম একক ভোগ করে যদি আমি দশ ইউটিল উপযোগ লাভ করি, অবশ্যই আমি দ্বিতীয় একক ভোগ করলে তার চেয়ে কিছু কম ইউটিল উপযোগ লাভ করব এবং তৃতীয় এককে আরও কম উপযোগ লাভ করব। এভাবে ধীরে ধীরে আমি নির্দিষ্ট পরিমাণ যে উপযোগ পাচ্ছি প্রত্যেকটি একক থেকে, এই যে সমস্ত উপযোগ যে পেলাম এগুলোর যোগফলকে আমি বলবো মোট উপযোগ। আমি যদি একটি দ্রব্য দ্রব্য এক্স ধরে থাকি, চিত্রে দেখা যাচ্ছে ভূমি অক্ষে ভোগের পরিমাণ অর্থাৎ দ্রব্য ভোগের পরিমাণ এবং লম্ব অক্ষে মোট উপযোগ ও ওয়াই দ্বারা প্রকাশ পেয়েছে। ভূমি অক্ষে ও এক্স দ্বারা দ্রব্য ভোগের পরিমাণ প্রকাশ পেয়েছে এবং লম্ব অক্ষে ও ওয়াই দ্বারা মোট উপযোগের পরিমাণ প্রকাশ পেয়েছে। টিউ রেখাটি হচ্ছে মোট উপযোগ রেখা। আমরা যতই ভোগের পরিমাণ বাড়াচ্ছি, এখানে দেখা যাচ্ছে যে ভোগের পরিমাণ আমরা যতই বাড়াচ্ছি এখান থেকে মোট উপযোগ বাড়ছে, যে ভোগের পরিমাণ বাড়ছে মোট উপযোগ বাড়ছে।
অর্থাৎ টিইউ রেখাটি বাম থেকে ডান দিকে ঊর্ধ্বগামী এবং একটি নির্দিষ্ট পর্যায়ে যাওয়ার পরে মোট উপযোগ একটি নির্দিষ্ট পর্যায়ে সর্বোচ্চ হওয়ার পরে আবার ধীরে ধীরে হ্রাসমান হতে পারে। কারণ আমরা আগেই বলেছি যে এই যে মোট উপযোগ সর্বোচ্চ পর্যায়ে যাওয়ার পর আবার ধীরে ধীরে একটু হ্রাসমান হচ্ছে, কারণ আমরা আগেই বলেছি যে উপযোগ সম্পূর্ণ একটা মেন্টাল বা তৃপ্তির বিষয়, এটা মানসিক বা মানসিক ইয়ের সাথে সম্পর্কিত। একটা দ্রব্য ভোগ করার পর তৃপ্তি পেতে পেতে সর্বোচ্চ পর্যায়ে যাওয়ার পরে যতই দ্রব্যভোগের পরিমাণ বাড়ানো হোক না কেন তখন উপযোগ বা তৃপ্তি ধীরে ধীরে কমতে থাকে। যে কারণে এই উপযোগ রেখাটি এই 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 ধরনের বাম থেকে ডান দিকে ঊর্ধ্বগামী হয়ে সর্বোচ্চ পর্যায়ে যাওয়ার পরে আবার ধীরে ধীরে হ্রাস পেতে থাকে। তো এভাবে আমরা মোট উপযোগ রেখাটিকে চিত্রের মাধ্যমে উপস্থাপন করতে পারি। তারপরে আমরা চলে আসব প্রান্তিক উপযোগ। প্রান্তিক উপযোগ বলতে আমরা কি বুঝি? কোনো দ্রব্যের ভোগের পরিমাণে অতি ক্ষুদ্র পরিবর্তনের ফলে ওই দ্রব্যের মোট উপযোগের মধ্যে যে পরিবর্তন হয় তাকে প্রান্তিক উপযোগ বলে। আমরা এর আগেও বলেছি যে সামান্য পরিবর্তন যদি করা হয়, অতিরিক্ত যতটুকু আমি ভোগ করব বা অতিরিক্ত যতটুকু ভোগের পরিবর্তন হলো সেই পরিবর্তনে মোট উপযোগের যে পরিবর্তন হয় সেই অতিরিক্ত ভোগ থেকে আমি যে তৃপ্তি পাবো, তৃপ্তি পাওয়ার ফলে মোট উপযোগের যে পরিবর্তনটা হবে সেই পরিবর্তনটাই হচ্ছে প্রান্তিক উপযোগ। প্রান্তিক উপযোগ সমান মোট উপযোগের পরিবর্তন বাই দ্রব্যভোগের পরিমাণের পরিবর্তন। হ্যাঁ, এই সূত্রের সাহায্যে আমরা প্রান্তিক উপযোগের পরিমাণ নির্ণয় করতে পারি। দ্রব্যভোগের পরিমাণের যে পরিবর্তন হলো, দ্রব্যভোগের পরিমাণের পরিবর্তন দ্বারা মোট উপযোগের কতটুকু পরিবর্তন হলো, অর্থাৎ মোট উপযোগের পরিবর্তনটা এখানে এই ভোগের পরিমাণের পরিবর্তনের উপর নির্ভরশীল। এই ভোগের পরিমাণে যতটুকু পরিবর্তন হলো তাকে আমরা মোট উপযোগের পরিবর্তন দ্বারা ভাগ করলে আমরা প্রান্তিক উপযোগ পাবো। আমরা যদি চিত্রে প্রান্তিক উপযোগকে প্রকাশ করি, ভূমি অক্ষে দেখা যাচ্ছে ভোগের পরিমাণ এবং লম্ব অক্ষে ভোগের পরিমাণ ও এক্স এবং লম্ব অক্ষে প্রান্তিক উপযোগ ও ওয়াই দেখানো হয়েছে। এখানে দেখা যাচ্ছে যে ভোগের পরিমাণ আমার যতই বাড়ছে, ভোগের পরিমাণ বাড়ানোর সাথে সাথে প্রান্তিক উপযোগ কমছে। প্রান্তিক উপযোগ রেখাটি তাই বাম থেকে ডান দিকে নিম্নগামী, অর্থাৎ ভোগের পরিমাণ যতই বাড়ে প্রান্তিক উপযোগের পরিমাণ ততই কমতে থাকে। ভোগের পরিমাণ যতই বাড়ছে প্রান্তিক উপযোগ ততই কমছে। একটি পর্যায়ে গিয়ে ভোগের পরিমাণ, নির্দিষ্ট ভোগের পরিমাণে প্রান্তিক উপযোগ জিরো এবং আরও যদি ভোগ করানো হয় তখন প্রান্তিক উপযোগ ঋণাত্মক হয়ে যায়। অর্থাৎ ভোগের পরিমাণ একটি যখন মোট উপযোগ সর্বোচ্চ হয়ে যায়, সর্বোচ্চ হয়ে যাওয়ার পরেও যদি আরও ভোগ করা হয় তখন প্রান্তিক উপযোগ ঋণাত্মক হয়ে দাঁড়ায়। এই কারণে প্রান্তিক উপযোগ রেখাটি বাম থেকে ডান দিকে নিম্নগামী, অর্থাৎ এখানে ভোগের পরিমাণের সাথে প্রান্তিক উপযোগ বিপরীত সম্পর্কে আবদ্ধ। আমরা মোট উপযোগের সাথে প্রান্তিক উপযোগের যে সম্পর্ক সেটিকে আমরা চিত্রে বিশ্লেষণ করব। তার আগে আমরা প্রান্তিক উপযোগের প্রকারভেদগুলো আমরা দেখে নিচ্ছি। হ্যাঁ, ধনাত্মক, ঋণাত্মক এবং শূন্য। প্রান্তিক উপযোগ তিন ধরনের হতে পারে। যখন কোনো একটি দ্রব্য ভোগের মাধ্যমে মোট উপযোগ বৃদ্ধি পায় তখন তাকে বলা হয় ধনাত্মক প্রান্তিক উপযোগ, অর্থাৎ তখন প্রান্তিক উপযোগ ধনাত্মক হয়। ঋণাত্মক প্রান্তিক উপযোগ, যখন কোনো ভোক্তা কোনো দ্রব্য ভোগের মাধ্যমে সর্বোচ্চ উপযোগ লাভের পরও অতিরিক্ত একক বা অতিরিক্ত দ্রব্য যখন ক্রমাগত ভোগ করতে থাকে তখন প্রান্তিক উপযোগ ঋণাত্মক হয়। আমি চিত্রে দেখিয়েছি, এর আগের চিত্রে যদি আমরা চলে যাই, যে এই যে এখানে দেখিয়েছিলাম যে প্রান্তিক উপযোগ যখন অতিরিক্ত একক ভোগ করার ফলে আরও ভোগ করা হয় তখন প্রান্তিক উপযোগ নেগেটিভ হয়ে দাঁড়ায়, এটিকে আমরা বলবো ঋণাত্মক প্রান্তিক উপযোগ। এবং শূন্য প্রান্তিক উপযোগ, যখন কোনো একটি দ্রব্যের অতিরিক্ত একক ভোগে মোট উপযোগের কোনো পরিবর্তন না হয় বা স্থির থাকে তখন প্রান্তিক উপযোগ হবে শূন্য। অর্থাৎ আমি কোনো একটি দ্রব্য ভোগ করলাম, ভোগ করে এটা থেকে আমি কোনো পজিটিভ বা নেগেটিভ কোনো তৃপ্তি পেলাম না, এখানে আমার আগের যে উপযোগ ছিল এখন আমার অতিরিক্ত একক ভোগ করার পরও আমার সেই উপযোগ আগের মতোই রয়ে গেল। এই এই পর্যায়কে বলা হয় যে প্রান্তিক উপযোগ শূন্য, উপযোগের পরিবর্তন ঘটে না। তো আমরা এভাবে প্রান্তিক উপযোগকে তিনভাবে ব্যাখ্যা বা বিশ্লেষণ করতে পারি। মোট উপযোগের সাথে প্রান্তিক উপযোগের সম্পর্ককে যদি আমরা চিত্রে বা উপস্থাপন করি, মোট উপযোগ ও প্রান্তিক উপযোগের সম্পর্কটা কীরকম আমরা চিত্রে দেখতে পাচ্ছি। মোট উপযোগের সাথে যদি আমরা প্রান্তিক উপযোগের সম্পর্ক নিয়ে আলোচনা করি তাহলে আমরা দেখতে পাই যে প্রথম চিত্রে দেখানো হয়েছে যে ও এক্স অক্ষে ভোগের পরিমাণ, এই যে চিত্রের প্রথম অংশে প্রথম অংশে ও এক্স অক্ষে ভোগের পরিমাণ এবং ও এ অক্ষে মোট উপযোগ দেখানো হয়েছে। এই আমরা জানি যে মোট উপযোগের সাথে ভোগের পরিমাণের সাথে মোট উপযোগ ধনাত্মক সম্পর্কে আবদ্ধ, তাই বাম থেকে ডান দিকে এটি ঊর্ধ্বগামী। একটি নির্দিষ্ট পর্যায়ে এই পর্যন্ত এই যে সর্বোচ্চ মোট উপযোগ যখন সর্বোচ্চ হয়, হ্যাঁ, এই চিত্রে মোট উপযোগের পরিমাণ দেখানো হয়েছে। আর নিচে চিত্রে দেখানো হয়েছে প্রান্তিক উপযোগ, ভূমি অক্ষে ওয়াই ভোগের পরিমাণ এবং লম্ব অক্ষে প্রান্তিক উপযোগ দেখানো হয়েছে।
এই এই চিত্রে দেখা যাচ্ছে যে মোট ভোগের পরিমাণ যত বাড়ে প্রান্তিক উপযোগ তত হ্রাস পায়। ভোগের পরিমাণ যত বাড়ে প্রান্তিক উপযোগ তত হ্রাস পায়। হ্রাস পেতে পেতে একটা পর্যায়ে গিয়ে যখন মোট উপযোগ সর্বোচ্চ হয় তখন প্রান্তিক উপযোগের পরিমাণ জিরো। অর্থাৎ মোট উপযোগ যখন একটি দ্রব্য ভোগ করে যখন সর্বোচ্চ তৃপ্তি লাভ করবে তখন প্রান্তিক উপযোগের পরিমাণ জিরো হবে। মোট উপযোগ সর্বোচ্চ হওয়ার পরও ভোক্তা যদি আরও অধিক পরিমাণে দ্রব্য ভোগ করে বা ভোগের একক যদি বাড়ানো হয় তখন প্রান্তিক উপযোগের মান ঋণাত্মক হতে থাকে। মোট উপযোগ সর্বোচ্চ পর্যায়ে যাওয়ার পরে যখন আরও দ্রব্য এই পর্যায়ে যদি চলে আসে ভোগের পরিমাণ, তখন এই যে প্রান্তিক উপযোগ জিরো ছিল, প্রান্তিক উপযোগ জিরো হওয়ার পর যদি আরও ভোগ করা হয় তখন এই যে প্রান্তিক উপযোগ জিরো হওয়ার পর যদি আরও ভোগ করা হয় তখন মোট উপযোগ সর্বোচ্চ থেকে ধীরে ধীরে নিচের দিকে নামতে থাকে, কমতে থাকে এবং প্রান্তিক উপযোগের মান ঋণাত্মক হয়ে পড়ে। অর্থাৎ যখন মোট উপযোগ সর্বোচ্চ তখন প্রান্তিক উপযোগ জিরো এবং মোট উপযোগ সর্বোচ্চ হওয়ার পর যখন আরও ভোগের পরিমাণ বাড়ানো হয় তখন প্রান্তিক উপযোগ ঋণাত্মক হয়ে যায়। এইভাবে আমরা চিত্রের মাধ্যমে মোট উপযোগ ও প্রান্তিক উপযোগের সম্পর্ককে ব্যাখ্যা করতে পারি। তো ছাত্রছাত্রীরা, মোট উপযোগ প্রান্তিক উপযোগ সম্পর্ক, সংজ্ঞা ইত্যাদি আজ এ পর্যন্তই। আমরা নেক্সট ক্লাসে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি সম্পর্কে আলোচনা করব। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।